আব্বা, দুশো টাকা দাও তো।
তুই যদি এইরকম প্রত্যেক দিন দুইশো একশো করে নেস তাহলে কিভাবে হবে ক? মুই প্রত্যেক দিন পাওই হলে পাঁচশো ছয়শো টাকা।
ধ্যাৎ, মুই এলা জানো না, মুই টাকা চাচ্ছু, টাকা দে।
যেদিন তোর বাপ থাকবে না সেই দিন তুই বুঝবি। ধর।
ও, তোমাক তো যেটা কবা আনো সেটাই মনে নাই।
কি করবো তাড়াতাড়ি ক, কাজ শেষ করে বাইর যা লাগবে, বাইর যা আবার কাজ আছে।
আচ্ছা আব্বা, মোর সব বন্ধুর মোটর সাইকেল আছে, খালি মুড়ি নাই। আর তুই যদি আমাকে মোটর সাইকেল না লে দেস তাহলে আমি বাড়ির যে কোনো একটা অঘটন ঘটে ফেল দিমু।
দেখ বাবা, আমাদের দিন আনা দিন খাওয়া, তুই আবার এই মোটরসাইকেল চাষো মুই করতে দিমু, তুই ক।
মুই অত কিছু জানো না, মোর সব বন্ধুর মোটর সাইকেল আছে, মোরও মোটর সাইকেল লাগবে। তুই যদি মোটর সাইকেল না লে দেস মুই যে কোনো একটা অঘটন ঘটে ফেল দিমু। থাক।
কি হলো, কি ব্যাপার? কাজের থেকে আসে কেমন শুতলিন, খাওয়া দাওয়া করবিন না?
না রে, মুই খাওয়া দাওয়া করবো না, আজকে শরীরটা খুব খারাপ। আয় তো বস তো, তোর সাথে না কথা আছে।
কি কবিন কও?
বেটা মোটরসাইকেল আছে করতে লিয়ে দিমু ক, সংসারে যে অভাব অনটন, আবার এতগুলা কিস্তি করতে লিয়ে দিমু কও, তুমি কও।
হোক, আমার ঘরে তো একটা বেটাই কিস আছে, লিয়ে দাও। দিকে ওক না হয় আর একটা কিস্তি তুলে মোটরসাইকেলটা নিয়ে দাও। এখনকার উঠতি বয়সের সলপল বাবা মার কথা শুনবে, হট করে একটা অঘটন ঘটে ফেল দিবে, তার থেকে তুমি মোটরসাইকেলটা কিনে দাও।
আচ্ছা, কি আর করার, দেখা যাক কি করা যায়।
আজকে মুই মোর বাবাক কোনো মোক একটা মোটর সাইকেল দেওয়ার জন্য।
তুই এই সংসারে তো মোটরসাইকেল চাসো, তোর বাপ দিন আনে দিন খায়, তো কে কে মোটরসাইকেল দিবে ক? মোর তো আর মোটরসাইকেল আছে, তুই আর মু তো এক মোটরসাইকেল তো ঘুরে বেড়াই। তোর যখন টাকা পয়সা হবে তুই একটা মোটরসাইকেল লেস। এত চাপ দে তো মোটরসাইকেল কেনার দরকার নেই তোর বাবার তে, হুট করে কি হয় না হয়।
ধর, মুই অত কিছু জানো না, মোর বাবাক মুই মোটর সাইকেল কিনে দিবা কইছো, মোর বাপ মোক মোটর সাইকেল কিনে দিবে।
ওকে।
মোটরসাইকেল আসলে তোর বাবার যখন কিছু হবে না তখন বুঝবি যে বাপের মজাটা কি।
তুই কলা বয়স্ক মানুষের মতন জ্ঞান দেয়া লাগবে না, মুই মোটর সাইকেল চাচ্ছু, মোটর সাইকেল লিয়েই ছাড়মু, তো থাক। এ বন্ধু দেখ, অবশেষে মোটর সাইকেলটা কিনেই ফেললাম।
মোটরসাইকেলটা কিনে ফেললি, দেখিস তোর বাপের যে অসুখ কিছু যেন না হয় আবার।
এ বন্ধু, আমার মোটর সাইকেলে তুই আর আমি কোথাওতে ঘুরে আসি, চল।
চল।
দেখি তো সাব্বিরের বাপের কাছে যাই, তিন চার সপ্তাহ থেকে কিস্তি দেয়নি। বাসাত কেউ আছেন? কাবারে বাসাত কেউ আছেন? কেউ আছেন?
কে বাবা, ভিতরে আসো।
কি চাচা, আপনি দুই তিন সপ্তাহ থেকে কিস্তি দিবা আসেননি, আপনার কি কিস্তি দেওয়াটাই আমার ভুল হয়ে গেছে নাকি? কিস্তি দেওয়া পারেন না, নিছেন কেন?
বাবা রে, আমার প্রচুর অসুখ, তুমি তো নিজেই এসে দেখলে। আর আমার সংসারে কামাই করার মতো আর একটা লোক নাই যে কামাই করে তোমার কিস্তিটা পরিশোধ করব। দয়া করে তুমি পরের সপ্তাহে আসো বাবা।
বেটা তো খুব বন্ধু বান্ধবের সাথে ঘুরে বেড়াচ্ছে। আমি পরের সপ্তাহে বুঝি না, কিস্তি তুলে তো বেটা ঠিকই মোটরসাইকেল কিনে দিছেন। পরের সপ্তাহে বুঝি না, কিস্তি না দিলে আপনার ঘরের টিন, ঘরের যা কিছু আছে সব নিয়ে আমি চলে যাব। এসব লোক থাকার চেয়ে না থাকাই তো ভালো। আপনি তো মরে গেলে আমার কিস্তিটা শোধ হয়ে যায়।
হাই স্বামী ধন মুখ সারে চলে গেলি। বাবা সাব্বির, তোর বাপ মরছে রে, তাড়াতাড়ি আয় বাবা।
থাম থাম, ফোন দিছে, থাম থাম। হ্যালো, এ বন্ধু, আব্বা মজে মজে।
কি বলিস?
আল্লাহ আল্লাহ, আব্বারে আব্বারে,
আজকে খালি তোর দোষের জন্য তোর বাপটা মরলো।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে। আজকে মোর দোষে আমি মোর টাকা রাড়।
বাবা ছিলেন মাথার উপরের ছাদ, সেই ছাদ সরে যাওয়া মাত্র জীবনে নেমে এলো এক অনেক বড় ঝড়। বাবা, তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও।